বাসায় কেউ অসুস্থ থাকলে আসলে কাজ হাতে ওঠে না। এই যে গতকাল হঠাৎ করে আমার ছোট মেয়ে ফারিস্তা মা অসুস্থ হয়ে গিয়েছে। এটা ছিল গতকালকের ভিডিও। এই যে বেশ কিছু আমও আনা হয়েছে গতকালকে। আসলে আম সবাই পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে। আমের সিজন থাকতে থাকতে তো আম বেশ কয়েকবার খাওয়া হয়, বেশি বেশি করে আম নিয়ে আসা হয়। এই যে এই আমগুলা কিন্তু অনেক বড় বড়। এগুলো হচ্ছে সাথে আমার জন্য আবার চিয়া সিড এনেছিল। যাই হোক, আমগুলা কেজি ছিল 70 টাকা করে মেবি। এই আমগুলার নামটা আমি ভুলে গিয়েছি। হ্যাঁ, যাই হোক, বাচ্চারাও পছন্দ করে আম, আমারও ভালো লাগে, যদিও বা ডায়াবেটিস থাকার কারণে খুব একটা খেতে পারি না। মানে খাওয়া হয়, তবে ওভাবে মানে বেশি করে যে একটু মানে ভালো করে খাবো, এটা ভয় হয় আর কি। তারপরেও খাই আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপর হচ্ছে এটা ছিল সকাল সকাল একটু বের হয়ে দেখছিলাম বাইরে আমি সবজি রেখেছিলাম ফ্রিজে না রেখে কী অবস্থা সেটা দেখছিলাম। 2 দিন বেশ কিছু সবজি আনা হয়েছিল। এই যে দেখেন, এখানে বারান্দায় রেখেছি, ঠান্ডা ওয়েদার যেহেতু। রাখার পর আমি সব কিছু দেখলাম, দেখে ভেবেছিলাম হয়তো এখানে একটা টিস্যু পড়ে আছে, চিচিঙ্গার উপরে সাদা সাদা দেখা যাচ্ছিল। পরে হাত দিয়ে দেখলাম যে সেটা চিচিঙ্গাটা আসলে পচে গিয়েছে, মানে দেখেন, মানে সাদা সাদা তুলা টাইপের লাগছিল। আমি ভেবেছিলাম টিস্যু একটা হয়তো পড়ে আছে মনে হয় এখানে। যাই হোক, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, বাইরে রাখলেও নষ্ট হয়ে যায়, এই আর কি। কোনো মতে মানে কোনো কিছু আসলে ঠিকঠাক রাখা যায় না। ফ্রিজে রাখলেও দেখা যায় যে নষ্ট হয়ে যায় কিংবা টেস্টটাও নষ্ট হয়ে যায়। যে দেখেন, চিচিঙ্গাগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, এখান থেকে কিছু নষ্ট যেগুলো হচ্ছিল সেগুলো আমি নিয়ে ফেলেছি রান্না করার জন্য, আর সবগুলো আমি আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আসলে ফ্রিজে রাখলেও টেস্ট চলে যায় খাবারের, আর এত এত সবজি একসাথে নিয়ে আসা হয়, আসলে ওভাবে একসাথে তো সব কিছু রান্না করে খাওয়াও হয় না। যাই হোক, সব কিছু গুছিয়ে রাখতেছি। আমি এখান থেকে কিছু নিয়ে ফ্রিজে রেখে দিব, আর কিছু রান্নার জন্য নিয়ে নিব। যেটা বলছিলাম, যেহেতু আমার মেয়ে অসুস্থ, সারা রাত ঘুমাতে পারি নাই। আসলে সে হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল। রাত্রে 10টার দিকে দেখলাম আমার মেয়ে আস্তে আস্তে গাটা গরম হয়ে যাচ্ছে, জ্বর হচ্ছে। সে যেহেতু শান্ত স্বভাবের, আসলে ওভাবে বলতেও চায় না যে অসুস্থ, কিংবা বলতেও পারে না। সারা রাত ঘুম হয়নি আমার। আসলে বাচ্চা মানুষ অসুস্থ থাকলে যেটা হয়। এই কম্বলগুলো হচ্ছে আমার বাবা দিয়েছিল, দুই দুইটা কম্বল শীতের সময় আমরা ওয়াশে দিয়েছিলাম, আজকে এনেছে। এই যে এই দুইটা কম্বলই। আসলে বাবার দেওয়া জিনিসগুলো দেখলে না খুবই খারাপ লাগে, বাবাকে আরও বেশি মিস করি। যাই হোক, এগুলোও গুছিয়ে রেখে দিব। সব কিছু সকাল সকাল গুছিয়ে রাখা হচ্ছে। সাথে হচ্ছে আরও বেশ কিছু বাজার সাজারও এনেছিল। সকালে বের হয়েছিল আমার হাজব্যান্ড।
এই যে রান্নাবান্নাও করেছি, কিছু রান্না করে ফেলেছি। যেহেতু মানুষ কেউ করে অসুস্থ থাকলে তখন দেখা যায় যে আসলে সব কিছু এলোমেলো হয়ে যায়, কাজও হাতে ওঠে না। তাই ভাবলাম যেহেতু সারা রাত ঘুমাইনি, ভোরে ভোরে ঘুম থেকে উঠে কাজগুলো করে ফেললাম। মুরগি ভাজি, ডাল এগুলো রান্না করা আছে, আর কিছু রান্না করব। কিছু রান্না করে ফেলেছি। এই যে বাইরে থেকে ডাবও এনেছিল, যেহেতু সে দুর্বল হয়ে গিয়েছে তাকে ডাব খাওয়াবো। তারপর ডিম আনতে বলেছিলাম, সেটাও এনেছে, দুধটাও বের করে রেখেছি। এদিকে কিছু লবণ এনেছে, খোলা লবণ পাওয়া গিয়েছিল। তারপর হচ্ছে যে মাছ ভিজিয়েছি, এটাও রান্না করে রাখবো। আগে আগে কাজগুলো গুছিয়ে রাখতেছি। আবার এদিকে এসে দেখলাম যে ঘোড়াটাও এসেছে। আমি প্রতিদিন একটু আমার এই ঘোড়াটাকে একটু দেখি সে এসেছে কিনা মাঠে ঘাস খাওয়ার জন্য। আসলে দেখতে খুবই ভালো লাগে। পশু জিনিসটা আসলে খুবই নিরীহ জিনিস, খুবই সুন্দর দেখতে, আমার খুবই ভালো লাগে। আর এদিকে ডাবও কেটে নিচ্ছি, একটা ডাব ফারিস্তাকে সকালে কেটে দিয়ে দিয়েছি, যেহেতু সে দুর্বল হয়ে গিয়েছে তাকে ডাবের পানিটা খাওয়ানোর ট্রাই করতেছি। যদিও বা তার একটু মানে কাশি, গলা ব্যথাও আছে, তারপর সমস্যা নেই। ডাব কিন্তু অনেক বেশি ভালো দুর্বলতা কাটার জন্য। ছোটো বাচ্চা আসলে দুর্বল হয়ে গেলে দেখা যাবে যে সে একদম ভেঙে যাবে। তারপর হচ্ছে তার এক্সামও ছিল, ক্লাস টেস্ট ছিল একটা, দিয়েছিল বৃহস্পতিবারে। আজকেরটা তো আর যেতে পারে নাই, কিভাবে যাবে, সে তো অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। যে একটা ডাবের মধ্যে এক গ্লাস পানি হয়, অথচ এগুলোর দাম, একটার দাম হচ্ছে 120-150 টাকা এরকম নিয়ে ফেলে। এত বেশি দাম ডাবের, মানে কমার কোনো নমুনাই নেই। এদিকে ডিমগুলোও ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে কিছু ফ্রিজে রেখে দিচ্ছি আর কিছু নিচে রাখবো, কারণ সবগুলো নিচে রাখলে দেখা যায় যে নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে কিছু ডিম আমি ফ্রিজে রেখে দিচ্ছি। রেগুলার আসলে ডিম তো ব্যবহার করা হয় যে কোনো খাবারে, নাস্তার মধ্যে কিংবা সকালে নাস্তা হোক, যে কোনো নাস্তার মধ্যে ডিম ছাড়া কিন্তু হয়ই না। যাই হোক, এগুলো পরিষ্কার করে নিজের হাতে গুছিয়ে রাখতেছি। আর এদিকে ঘোড়াটাকে আমি আবার একটা কলার খোসা দিতে আসলাম, দেখলাম যে সে খায় কি না। ছুঁড়ে মেরেছি, একটু দূরে করে পড়েছে, সে হয়তো দেখেনি। যাই হোক, এদিকে ফারিস্তাকে দেখছিলাম, সে তার কী অবস্থা, গোসল করিয়ে দিয়েছি গরম পানি দিয়ে। গাটা অনেক গরম আসলে, সে একদম এই যে দেখেন কেমন হয়ে গিয়েছে, একদম দুর্বল হয়ে গিয়েছে মেয়েটা, চোখ টোক একেবারে ধরে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাই।